ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। চলতি IPL খেলতে বর্তমানে ভারতে আছেন বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan. কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে এখন পর্যন্ত মাত্র একটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন তিনি। সাকিবকে ছাড়া টানা দুই ম্যাচ হারার পরও দলে নেওয়া হয়নি তাকে। এরপর শততম ম্যাচে আবারও হার, ফলে সম্ভাবনা তৈরি হয়েছে পরবর্তী ম্যাচে সাকিব আল হাসানকে দলে নেওয়ার। কিন্তু বিশ্বকাপের জন্য ক্যাম্প শুরু করছে বাংলাদেশ জাতীয় দল। IPL এর ম্যাচগুলো খেলতে পারলে বিশ্বকাপের জন্য দারুণ প্রস্তুতি হতো সাকিবের। একদিকে সানরাইজার্স হায়দ্রাবাদের টানা হারের কারণে পরবর্তী ম্যাচে তৈরি হয়েছে সাকিব আল হাসানের জায়গা পাওয়ার সুযোগ। অন্যদিকে বাইশ তারিখ থেকে বাংলাদেশ অনুশীলনে নামছে। IPL ছেড়ে বাংলাদেশে যাবেন নাকি IPL এই থাকবেন এ নিয়ে দোটানায় আছেন Shakib Al Hasan. তবে তার পক্ষ থেকে এখনো কিছুই বলা হয়নি। এদিকে বিসিবি থেকে চিঠি পাঠানো হয়েছে যাতে তিনি জাতীয় দলের অনুশীলনে যোগ দেন। এসবের মাঝে সাকিবকে খোঁচা মেরে কথা বলল ভারতীয় মিডিয়া আনন্দবাজার। তারা বলছে, গতবারের মতো অবস্থানেই সানরাইজার্স হায়দ্রাবাদের। সাকিবের মতো খেলোয়াড়রা এখন সানরাইজার্স হায়দ্রাবাদের একাদশে জায়গা পাবে না। এই প্রসঙ্গে তারা বলে, পরিস্থিতি বদলে গিয়েছে, সানরাইজার্স হায়দ্রাবাদের প্রথম একাদশেই জায়গা হচ্ছে না সাকিবের। এরপর তারা প্রশ্ন ছুড়ে দেয় সাকিব কি করবেন এবং দেশে ফিরে যাবেন কিনা এ নিয়ে। Shakib Al Hasan IPL ছেড়ে চলে যাচ্ছেন এমন বিষয়ে শোরগোল হয়েছে আনন্দবাজার পত্রিকা। অথচ এতদিন Shakib Al Hasan সুযোগ না পেলেও তারা এ নিয়ে মাথা ঘামায়নি।